Bollywood বাদশাহ shahrukh khan ভালোবেসে বিয়ে করেছিলেন গৌরীকে। দেখতে দেখতে দাম্পত্য জীবনের তেত্রিশ বছর পার করেছেন এই দম্পতি। তাদের সেই দাম্পত্যে ধর্ম কখনোই কোনো ফ্যাক্টর হয়ে দাঁড়ায়নি, তা বহুবার বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন শাহরুখ। শাহরুখকে বিয়ে করেও ধর্ম পরিবর্তন করেননি গৌরী, কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহরুখ খান, gauri khan ও আরিয়ান খানের হজযাত্রার ছবি। সেখান থেকেই মূলত প্রশ্ন উঠেছে, তাহলে কি বিয়ের তেত্রিশ বছর পর ধর্ম পরিবর্তন করলেন গৌরী? উনিশশো একানব্বই সালের পঁচিশ অক্টোবর হিন্দু রীতি মেনে বিয়ে করেন গৌরী ও শাহরুখ। সেই সময় শাহরুখ ছিলেন স্ট্রাগলার। নানা সাক্ষাৎকারে গৌরী জানিয়েছেন যে কখনোই তাকে ধর্মান্তরিত হওয়ার কথা বলেননি শাহরুখ। এমনকি শাহরুখ খান নিজেও পাঠান ও জওয়ান রিলিজের আগে তিরুপতি গিয়েছিলেন। শাহরুখ ও গৌরীর সন্তান আরিয়ান জন্মেছেন উনিশশো সাতানব্বই সালে, সুহানা জন্মেছে দু হাজার ও আবরাম জন্মেছে দু হাজার তেরো সালে। ছোট থেকেই সন্তানদের ধর্ম নিরপেক্ষ পরিবেশে বড় করে তুলেছেন তারা। মান্নাতে প্রতি বছর ঘটা করে পালন করা হয় দিওয়ালি ও ঈদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে গৌরী নিজেই জানান যে আরিয়ান তার বাবার ধর্মে বিশ্বাসী। আরিয়ান নিয়ম করে নামাজ পড়েন। শাহরুখ সন্তানদের বরাবর এই শিক্ষায় মানুষ করেছেন যে তারা কোন ধর্মের সেটা গুরুত্বপূর্ণ নয়, তারা ভারতীয়, এটাই বড় পরিচয়। বিয়ের তেত্রিশ বছর কেটে গেলেও ধর্মান্তরিত হননি গৌরী। নামের সঙ্গে খান পদবি লাগালেও তিনি এখনও হিন্দু। আর তারও শাহরুখের মক্কার যে ছবি ভাইরাল হয়েছে তা পুরোপুরি এআই দিয়ে তৈরি, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।